নূর ন্যারেটিভ চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি যা পড়তে গিয়ে আমি নিজেও কেঁদেছি এবং যেই এই গল্পটি শুনেছে সবারই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছে। আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাম হজরত ইয়াকুব আলাইহিস সালামের বড় ভাই ইস বা আইস আলাইহিস সালামের বংশধর ছিলেন। ইসের পিতা ছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম এবং তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র। হজরত ইউসুফ আলাইহিস সালামের পুত্র ফ্রাহিমের মেয়ের নাম ছিল রহিমা। হজরত আইয়ুব আলাইহিস সালামের সাথে রহিমার বিয়ে হয়েছিল। হজরত আইয়ুব আলাইহিস সালাম একদিকে যেমন নবী ছিলেন, অপরদিকে ছিলেন দেশের সম্রাট। তার ধন সম্পদ ও বিষয় বৈভব ছিল ধারণার বাইরে। গরু, মহিষ, ঘোড়া, উট, ভেড়া, ছাগল, মেষ, দুম্বা প্রভৃতির বড় বড় পাল ছিল তার। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে এত ধনদৌলত এবং পশু সম্পদ থাকা সত্ত্বেও তার মনে বিন্দুমাত্র অহংকারের লেশও ছিল না। তিনি ছিলেন যার পরনায় ধর্মভীরু। দিনরাতের অধিকাংশ সময়টাই তিনি এবাদাত বন্দেগীতে কাটিয়ে দিতেন। তার অতিথি আপ্যায়নের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল এই যে প্রতিদিন সকালে যতক্ষণ না পর্যন্ত কাউকে কিছু পানাহার করাতে পারতেন ততক্ষণ পর্যন্ত নিজে কিছু আহার করতেন না। তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রচারিত ধর্ম প্রচার করতেন। পাপিষ্ঠ ইবলিস তার এক ঘনিষ্ঠ এবাদত বন্দেগীতে ঈর্ষাকাতর হয়ে একদা আল্লাহ তালার কাছে আরজ করল, হে খোদা, তুমি তো আইয়ুবের প্রতি ভীষণ খুশি, কিন্তু আসল ব্যাপারটা কি জানো? সে যে তোমার এত এবাদত বন্দেগী করে, পরোপকার করে, তার একমাত্র কারণ হল তার প্রতি তোমার এই মুক্তহস্ত দান। আসলে তার ঈমান মজবুত নয়। আমি তো বলতে চাই, তুমি আমার কথা মতো তার সম্পদ একটু কমিয়ে পরীক্ষা করে দেখো, তার ঈমান আর থাকবে না, তার ভাওতাবাজি তোমার কাছে ধরা পড়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অভিশপ্ত ইবলিস, তুমি কখনোই আমার থেকে বেশি জানো না, তোমার ধারণা ভুল।
আমার বান্দা আইয়ুব আলাইহিসসালাম সুখ, শান্তি ও প্রাচুর্যের মধ্য থেকে যেরূপ ইবাদত করে, আমি যদি তার কাছ থেকে সবকিছু কেড়েও নিই, তাহলেও সে কষ্টক্লেশের মধ্যে একই রূপ আমার ইবাদত বন্দেগী করবে। সে অর্থ সম্পদ পেয়েই যে শুধু ইবাদত করে তা নয়, সে আমাকে গভীরভাবে ভালোবাসে। হে ইবলিস, তুই আমার আইয়ুবকে চিনতে পারিসনি। ইবলিস বলল, না, তা মোটেই নয়। তুমি যদি আইয়ুবের ওপর আমার ক্ষমতা দাও, তাহলে খুব শীঘ্রই আমি তার ঈমান বিনষ্ট করে তাকে বেঈমান করতে পারব। এটি আমি হলফ করে বলতে পারি। তখন মহান আল্লাহতালা ইবলিসকে বললেন, ঠিক আছে, আমি তোকে আইয়ুবের ওপর ক্ষমতা প্রদান করলাম। তুই যেভাবে পারিস, যতভাবে পারিস চেষ্টা করে দেখ আইয়ুবের ঈমান নষ্ট করতে পারিস কিনা। কিন্তু আমি ভালোভাবে জ্ঞাত আছি, তুই অপ্রাণ চেষ্টা করলেও তার ঈমান নষ্ট করা তো দূরের কথা, একটু দুর্বলও করতে পারবি না। সুবহান আল্লাহ। ইবলিস কিন্তু দমে যাওয়ার পাত্র নয়। সে তৎক্ষণাৎ হজরত আইয়ুব আলাইহিস সালামের কাছে গমন করে দেখল তিনি এবাদত করছেন। ইবলিস তাকে কিছু কুপরামর্শ দেওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেও কোনো সুযোগ না পেয়ে বীতশ্রদ্ধা মনে সেদিনকার মতো প্রস্থান করল। কথিত আছে যে আল্লাহ পাকের সাথে পাপিষ্ঠ ইবলিস শয়তানের যে কথোপকথন হয়েছিল তা শুনতে পেয়েছিল এবং তার সাঙ্গপাঙ্গরা ইবলিসের কথায় সমর্থন করে বলেছিল, হে আল্লাহ, ইবলিসের কথাটা কিন্তু একেবারেই মিথ্যা নয়। আমাদেরও মাঝে মাঝে মনে হয় আইয়ুব আলাইহিস সালামকে সুখ, শান্তি ও ধনসম্পদ দেওয়ার কারণেই তিনি আপনার এতটা অনুগত ও এবাদাত গুজার হয়েছেন। তার ধনসম্পদ যদি ছিনিয়ে নেওয়া হয় কিংবা সুখ শান্তির পরিবর্তে দুঃখ কষ্টের মধ্যে নিপতিত করা হয়, তাহলে অবশ্যই এরূপ আনুগত্য এবাদাত বন্দেগী থাকবে না।
যখন ফেরেশতারাও এরূপ বলল, তখন হযরত আইয়ুব আলাইহিসসালামের বিষয়ে ফেরেশতাদের এই মন্তব্যের পর একদা মহান আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আইয়ুব, আমি তোমাকে যে সুখ, শান্তি ও ধন সম্পদ দান করেছি, তুমি কি তাহাই পছন্দ করো নাকি সূক্ষ্ম মুসিবত পছন্দ করো? হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আপনি আমাকে যে সুখ, শান্তি, আরাম, আয়েশ ও ধন দৌলত দান করেছেন সেজন্য আমি আপনার সাধ্যমতো শুকরিয়া আদায় করে থাকি। কিন্তু আমার জানা আছে অভাব, অভিযোগ এবং দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার মূল্য বহুগুণে বেশি। ধৈর্য ধারণ করাকে আপনি বিশেষ মর্যাদা দান করেছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার উপর উহা নসিব হল না। আজ পর্যন্ত আমি একটি দিনের জন্যেও ধৈর্য ধারণ করার সুযোগই পেলাম না। সেজন্য আপনার কাছে আমার এই আরজ যে আপনি আমাকে দুঃখ কষ্টে ও বিপদাপদে দিয়ে আমাকে ধৈর্য করার তৌফিক দান করুন। এখন খোদ হযরত আইয়ুব আলাইহিসসালামের প্রার্থনার বদলই হোক আর ইবলিসের প্রার্থনা হোক, আল্লাহ রাব্বুল আলামিনের অসীম ক্ষমতা।
কিছুদিন পর হযরত আইয়ুব আলাইহিস সালামের উপর একটি একটি করে বিপদ আপদ আসতে লাগল। সর্বপ্রথম হঠাৎই তার চলনক্ষেত্রের একদিক থেকে অগ্নিশিখা বিদ্যুৎ বেগে ছুটে এসে তার বিচরণরত ছাগল, ভেড়া, মহিষ প্রভৃতি ছোট ছোট পালসমূহ জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়ে গেল। তখন দলে দলে লোকেরা এসে তাকে সংবাদ দিল, হে আল্লাহর নবী, আপনার পশুগুলোর মধ্যে ছোট, বড় এবং ক্ষুদ্রাকৃতির পশুগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই সংবাদ শুনে তিনি বললেন, এতে আমার কি বা করার আছে? যার মাল তিনি স্বেচ্ছায় নিয়ে গেছেন, এতে আমি খুশি না হয়ে কিভাবে বেজার হতে পারি? এর কয়েকদিন পর আরেকটি ঘটনা ঘটল। একদল লোক ব্যতিব্যস্ত হয়ে দৌড়ে এসে বলল, আমরা এক ভয়াবহ আশ্চর্য ঘটনা দেখলাম। আপনার গরু, মহিষ প্রভৃতি বৃহৎ পশুপালের মধ্যে হঠাৎ এক গায়েবী আগুন লেগে ওগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে গেছে। এই কথা শুনে হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, তাতে আমার কি হয়েছে? ওইগুলোর প্রকৃত মালিক তো আমি ছিলাম না। মহান আল্লাহ তাআলা কিছুদিনের জন্য ওইগুলো আমার তত্ত্বাবধানে রেখেছিলেন, আবার তার ইচ্ছে মতো সেগুলো এখন ধ্বংস হয়ে গেছে। এ ব্যাপারে আমার দুঃখিত হবার কোনো কারণ নেই। এ কথা বলে তিনি অত্যন্ত স্বাভাবিকভাবে ইবাদতে মগ্ন হয়ে গেলেন। তার মধ্যে সামান্যতম বিচলিত ভাবও দেখা গেল না। এই ঘটনার কিছুদিন পরেই হঠাৎ এক অগ্নিসংযোগ এসে তার রাজপ্রাসাদ ও মূল্যবান দ্রব্য জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে গেল। প্রাসাদের কক্ষগুলোর আর কোনো কিছু অবশিষ্ট দেখা গেল না। অনুচরগণ ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে রাজদরবারে কর্মরত হযরত আইয়ুব আলাইহিস সালামকে এই ঘটনার কথা বলল। এটি শুনে তিনি বললেন, সকল প্রশংসা আল্লাহর। তিনি বান্দার জন্য যা কিছু করেন তার মধ্যেই কল্যাণ নিহিত থাকে। সুতরাং আমি তার শাহী দরবারে অসংখ্য কোটি শুকরিয়া আদায় করছি। আরেক দিনের ঘটনা, যা উল্লিখিত ঘটনাসমূহের মধ্যে সবচেয়ে ভয়াবহ ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালামের চার পুত্র ও তিনজন কন্যা বিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন। বিদ্যালয়ের শিক্ষক বাইরে কোনো কাজের জন্য গিয়েছিলেন। তিনি এসে দেখলেন বিদ্যালয়ে ধসের ফলে তার সবগুলো সন্তান প্রাণ হারিয়েছে। শিক্ষক এই শোক সংবাদ সাথে সাথে হযরত আইয়ুব আলাইহিস সালামকে জানালেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এ কথা শুনে বললেন, আল্লাহর ইচ্ছে পূরণ হয়েছে, এতে আমার কোনো হাত নেই। আর মহান আল্লাহ তাআলা নিজ বান্দার জন্য কখনোই অমঙ্গল করেন না। আমার সন্তানগণ এভাবে মৃত্যুবরণ করে মহান শাহাদতের মর্যাদা পেয়েছে। এইরূপ ভাগ্য হাজার ইচ্ছা করেও আল্লাহর ইচ্ছা ব্যতীত হয় না।
অথচ মহান আল্লাহ তাআলা আমাকে এই সৌভাগ্য দান করেছেন। এ কারণে আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। এভাবে হযরত আইয়ুব আলাইহিস সালামের প্রতি যত রকম বিপদ ও দুর্ঘটনা এলো, সকল ক্ষেত্রে তিনি ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করলেন এবং এতে কল্যাণ নিহিত আছে এই কথার উপর পূর্ণ বিশ্বাস রেখে প্রতি ক্ষেত্রেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকলেন। ধন সম্পদ, বিষয় সম্পত্তি সবকিছুই তার কাছ থেকে চলে গেল। তখন স্বাভাবিকভাবে তার নিকট হতে সকল কাজের মানুষ এক একে বিদায় নিল। এমনই অবস্থায় তার সন্তানগণ মর্মান্তিকভাবে পরলোক গমন করল। এখন তিনি জগতের নিকট সর্বহারা, রিক্ত, শিক্ষিত, হস্ত হয়ে গেলেন। কিন্তু সে সময়ও তিনি আল্লাহর উপর কোনো রকম ক্ষোভ, অভিমান ও বিরক্তি প্রকাশ না করে আরও অধিক পরিমাণে এবাদতে নিমগ্ন হতে লাগলেন। তার স্ত্রীগণ তার এই দুঃখজনক অবস্থা দেখে এবং বিশেষ করে তার সন্তানগণের ইন্তেকালের ঘটনায় বিষণ্ণ হয়ে পড়লেন। কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালাম তাদের যে কোনো অবস্থায় আল্লাহর ইচ্ছের উপর ধৈর্য ধারণ ও খুশি থাকার জন্য উপদেশ দিতে লাগলেন। ইতিমধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালামের এত সব বিপদের মধ্যে আরেকটি মহাবিপদ আত্মপ্রকাশ করল। প্রথমে তার পায়ের নিচে একটি ফুসকার মতো দেখা দিল। দু একদিনের মধ্যেই উহা ফেটে প্রচণ্ড ঘায়ের সৃষ্টি হল। তারপরে তার সারা শরীর ঘা হল। এটি ছিল ভয়ানক কুষ্ঠরোগ। কয়েকদিনের মধ্যেই তার শরীরের চামড়া ও গোস্তে পচন ধরতে শুরু করল। তার শরীর থেকে ভয়ানক রকমের দুর্গন্ধ বের হতে শুরু হল। তার এই অবস্থা দেখে তার স্ত্রীদের মধ্যে একমাত্র রহিমা ব্যতীত বাকি সবাই চলে গেল। কিন্তু রহিমা ছিলেন অদ্বিতীয়া, পতিপ্রাণা, সতী সাধ্বী নারী। তিনি ছিলেন পরম ধার্মিক, তেমনই ছিলেন স্বামীর সেবায় নিবেদিত প্রাণ। তৎকালীন যুগে তার তুলনায় ছিলেন তিনি নিজেই। হযরত আইয়ুব আলাইহিস সালামের চরম সংকটকালে একে একে সকলেই যখন তাকে ত্যাগ করে চলে গেল, তখন একমাত্র বিবি রহিমাই তার কাছে থেকে গেলেন এবং যথাসাধ্য তার খেদমতে আত্মনিয়োগ করলেন নিজেকে। হযরত আইয়ুব আলাইহিস সালাম তাকে বলতে লাগলেন, রহিমা, সবাই যখন চলে গেছে তুমি আর একা রইলে কেন? রহিমা বললেন, ওহে প্রিয়তম স্বামী, আমার সতী সাধ্বী নারীর স্বামী ছাড়া আর স্থান কোথায় বলুন? একমাত্র সেবা যত্ন ও সেবাই তো আমার কাম্য। বিবি রহিমা
কথা শ্রবণ করে এই কঠিন সংকটজনক অবস্থার মধ্যেও হযরত আইয়ুব আলাইহিস সালামের মন আনন্দ ভরে গেল। হৃদয়ের মধ্যে একটি আশীর্বাদ ধ্বনি আপনা আপনি উচ্চারিত হল। তিনি বললেন, রহিমা, মহান আল্লাহ তাআলা তোমার মঙ্গল করুন। হযরত আইয়ুব আলাইহিস সালামের গলিত দেহ হতে যখন ভয়ানক রকমের দুর্গন্ধ বের হতে লাগল এবং উহাতে স্থানীয় বায়ু পর্যন্ত দুর্গন্ধময় হয়ে গেল, দেশের লোকজন রোগাক্রান্ত হবার ভয়ে রহিমাকে বলল, রহিমা, তুমি তোমার স্বামীকে নিয়ে শীঘ্র এই নগরী ত্যাগ করো। একদিনের জন্য আমরা তোমাদেরকে এখানে থাকতে দিতে পারি না। বাধ্য হয়ে রহিমা তাকে একটি চাটাইয়ে পেঁচিয়ে কাঁধে তুলে নিয়ে দূরবর্তী এক গ্রামে গিয়ে হাজির হল। আল্লাহু আকবার! রোগাক্রান্ত স্বামীর দেহের ওজন ভাইরাসের এতটাই কমে গিয়েছিল, এতটাই পচে গিয়েছিল যে তাকে বহন করতে বিবি রহিমার সামান্যতম কষ্ট হল না। কিন্তু স্বামীকে নিয়ে তিনি যেই গ্রামে আশ্রয় নিলেন, সে গ্রামের লোকজন আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের রোগ দেখে তাকে তাড়িয়ে দিলেন।
একইভাবে বিবি রহিমা স্বামীকে নিয়ে এক এক করে সাতটি গ্রামে গেলেন এবং সাতটি গ্রাম থেকে বিতাড়িত হলেন। অবশেষে তিনি মৃতপ্রায় স্বামীকে নিয়ে জনপদের বহু দূরে এক নিরিবিলি জনশূন্যহীন এলাকায় গিয়ে আশ্রয় নিলেন। সেখানে গিয়ে তারা গাছের পাতা ও শাখা দিয়ে ছোট্ট কুটিরের ন্যায় একটি বাসস্থান তৈরি করে উহার ভিতরে স্বামীকে রাখলেন। কিন্তু রিক্তহস্ত রহিমার সামনে তখন বহুরূপ সমস্যা দেখা দিল। নিজের এবাদত যথাযথভাবে আদায় করা, স্বামীর এবাদতের ব্যবস্থা করে দেওয়া এবং তার রোগের পরিচর্যা করা, তদুপরি স্বামীর এবং নিজের পানাহারের ব্যবস্থা করা ছিল তার প্রত্যাহিক দায়িত্ব। প্রতিদিন প্রতিনিয়ত স্বামীর দেহের ঘা পরিষ্কার করে তার এবাদত বন্দেগীতে তাকে সাহায্য করে তারপর তিনি কিছু খাবার সংগ্রহ করতে গ্রামে চলে যান। গ্রামের লোকেদের কিছু কাজকর্ম করে দিয়ে উহার বিনিময়ে যা কিছু পান তার কিছু অংশ তিনি খান এবং কিছু অংশ স্বামীর জন্য নিয়ে আসেন। অতঃপর উহা স্বামীকে খাইয়ে অবশিষ্ট যা থাকে তা নিজে খেয়ে কোনোভাবে জীবন ধারণ করেন। এভাবেই বেশ কিছুদিন যাওয়ার পর একদা গ্রামে গিয়ে কোনো কাজই জুটল না। তিনি সন্ধ্যা পর্যন্ত ঘুরে ঘুরে যখন কোথাও কোনো কাজের ব্যবস্থা করতে পারেন না, তখন তিনি একেবারে ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। ঘরে তার রোজাদার স্বামী, তাকে যে কি খেতে দিবেন? কাঁদতে কাঁদতে তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ জানালেন এবং পথ চলতে লাগলেন। শেষ পর্যন্ত বিবি রহিমা এক কাফের মহিলার নিকট উপস্থিত হয়ে বললেন, আপনার যদি কোনো কাজ থাকে তাহলে আমাকে দ্বারা উহা কুড়িয়ে আমার বিনিময় হিসাবে কিছু আটা দিন। আমি আজ আমার রোজাদার রোগাক্রান্ত স্বামীর জন্যে কিছু রোজগার করতে পারিনি। হৃদয়হীন মহিলাটি বলল, আমার কাছে তো করার মতো কোনো কাজ নেই। রহিমা বলল, তাহলে আপনি আমাকে দয়া করে কিছু আটা ধার দিন, তার বদলে আমি কালকে এসে আপনার কাজ করে দেব। তখন কাফের মহিলাটি বলল, আমি তোমাকে কোনো আটা দেব না, তবে তুমি যদি একটি কাজ করতে পারো তাহলে আমি তোমাকে আটা দেব। কাজটি হলো, তোমার মাথার ওই লম্বা এবং রেশমি চুলগুলো থেকে একগুচ্ছ চুল কেটে আমাকে দিতে হবে। রহিমা বললেন, না না, ইহা আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমার রুগ্ন দুর্বল স্বামী নিজে উঠে বসতে পারেন না, তিনি আমার এই চুল ধরে উঠে বসেন, সুতরাং এই চুল কেটে দেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। মহিলা বলল, তাহলে তোমাকে আটা দেওয়াও আমার পক্ষে সম্ভব নয়। কাফের মহিলার এমন কথা শুনে অগত্যা রহিমা বাধ্য হয়ে মাথা হতে একগোছা চুল কেটে দিয়ে কিছুটা আটা নিয়ে দ্রুত কুটিরের দিকে রওনা হলেন। এদিকে পাপিষ্ঠ ইবলিস দেখল যে বর্তমানেও আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের যে অবস্থা, তাতে তাকে মহান আল্লাহ তাআলার পথে প্রতিষ্ঠিত রাখার একমাত্র ভূমিকা হল স্ত্রী রহিমা। উভয়ের মধ্যে যদি বিচ্ছেদ তৈরি করা যায় তাহলে হয়তো হযরত আইয়ুব আলাইহি সালামকে বিশাল সমস্যায় নিপতিত করা সম্ভব হবে, কেননা পরস্পরের বিশ্বাস ও আন্তরিকতা ছিল অতুলনীয়। অতএব যে চিন্তা তাই কাজ। উপস্থিত এ ঘটনাকে সুযোগ হিসাবে গ্রহণ করে ইবলিশ এক জনৈক ব্যক্তির রূপ ধরে এবাদতে মগ্ন হযরত আইয়ুব আলাইহি সালামের কাছে এসে বলল, দেখুন জনাব, আপনি আল্লাহর একজন নবী, এমন কঠিন অবস্থাতেও এভাবে ইবাদত করছেন, কিন্তু এতে লাভ কি হবে বলেন তো? সবাই তো মাটি হয়ে গেছে আপনার স্ত্রীর অসৎ কর্মে। আপনি কি কোনো খবর রাখেন না সে আপনাকে হারাম খাবার এনে খাওয়াচ্ছে? তার স্বভাব ভালো নয়, সে গ্রামে গিয়ে অসৎ কাজ করে, চুরি করে, ডাকাতি করে, তারপর আপনার জন্য খাবার নিয়ে আসে। এই তো আজ ধরা পড়ে গেল, এই জন্য এক মহিলা তার চুল কেটে দিয়েছে।
রহিমার এমন কথা শুনে হযরত আইয়ুব আলাইহিস সালাম যেন আসমান থেকে পতিত হলেন। অসহনীয় লজ্জা ও দুঃখে মর্মাহত হয়ে তিনি কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি সবই জানো, সবই দেখো। এই ঘটনা আমার কষ্টজনক রোগের চেয়েও বেশি পীড়াদায়ক। জানি না আমার ঈমান আমি কতটুকু অটুট রাখতে পারব।
দৃঢ়তা বহাল রেখো এবং যা কিছু আমার জন্য কল্যাণকর তুমি তাহাই করো। এইভাবে কিছুক্ষণ কাঁদার পর হযরত আইয়ুব আলাইহিসসালাম প্রতিজ্ঞা করলেন, হে আল্লাহ, আমি যদি কখনো রোগমুক্ত হই তাহলে রহিমার এই অপরাধের জন্য শাস্তি হিসেবে একশো বেতের বাড়ি দেব। উল্লিখিত ঘটনাটি হযরত আইয়ুব আলাইহিসসালাম ও বিবি রহিমার কোনো কোনো জীবনী গ্রন্থে উল্লেখ নেই। ওই সকল গ্রন্থে লেখকদের মতে রহিমা গ্রাম হতে কাজ করে স্বামীর জন্য কিছু খাবার নিয়ে কুটিরের দিকে ফিরছিলেন। ইতিমধ্যে অভিশপ্ত ইবলিস তাকে বলল, রহিমা, তোমার স্বামীর রোগমুক্তির জন্য আমি তোমাকে একটি ঔষধ দিতে পারি। উহা যদি তুমি সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে অচিরেই তোমার স্বামী আরোগ্য লাভ করবেন। বিবি রহিমা আগ্রহের সঙ্গে জিজ্ঞাসা করলেন, উক্ত ঔষধটা আসলে কি? শীঘ্র আমাকে বলে দিন। ইবলিশ বলল, ঔষধ তোমার জন্য দুষ্প্রাপ্য নয়। তুমি কিছু মদ ও শূকরের মাংস নাও। শূকরের মাংস তুমি শুধু তোমার স্বামীকে এই এক বেলা আহার করাবে এবং সে সঙ্গে কিছু মদও খাওয়াবে, তাহলে তিন দিনেই তোমার স্বামীর রোগমুক্ত হয়ে যাবেন। বিবি রাহিমা প্রত্যুষে করে স্বামীকে বললেন, প্রিয়তম স্বামী, জনৈক ব্যক্তির সাথে আমার দেখা হওয়ার পর তিনি আপনার অসুখের কথা শ্রবণ করে একটি ঔষধের নাম বললেন। উহা ব্যবহার করলে নাকি মাত্র তিন দিনের মধ্যে আপনি ভালো হয়ে যাবেন। আপনি অনুমতি দিলে আমি তা এনে দিতে পারি। হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, এমন কি ঔষধ বলতো? বিবি রাহিমা বললেন, সামান্য শূকরের মাংস আর কিছু মদ, উহা ব্যবহার করলে আপনি নাকি মাত্র তিন দিনে আরোগ্য লাভ করবেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম বিবি রহিমার এই কথা শুনে ক্রোধে এবং বিস্ময়ে মিশ্রিত দৃষ্টিতে রহিমার দিকে তাকালেন এবং বললেন, রহিমা, তোমার কি ধর্মীয় বিধানের কথা জানা নেই? কোন বুদ্ধিতে তুমি আমাকে শূকরের মাংস ও মদ ব্যবহার করতে বললে? তুমি কি আমাকে হারাম বস্তু ব্যবহার করিয়ে পাপী বানাতে চাও? রহিমা, আজ তুমি এক অমার্জনীয় কাজ করলে। আমার কঠোর প্রতিজ্ঞা এই যে আল্লাহ পাক যদি আমাকে এই রোগ থেকে মুক্তি দান করেন তবে আমি অবশ্যই এর প্রায়শ্চিত্ত স্বরূপ একশো বেতের বাড়ি দেব। হযরত আইয়ুব আলাইহিসসালাম আরোগ্য লাভের পর বিবি রহিমাকে একশোটি বেতের বাড়ি দেবেন এমন প্রতিজ্ঞা করার দুই একদিন পর হঠাৎই একটি ব্যাপার ঘটল। তার গলিত দেহে সর্বদা পোকা কিলবিল করত এবং দেহের গলিত রক্তমাংস আহার করত। একদিন তার দেহের ঘা হতে হঠাৎ দুটি পোকা মাটিতে এসে পড়ল। এটি দেখে হযরত আইয়ুব আলাইহিসসালামের
মনে দয়া জাগ্রত হল। অসংখ্য পোকা আল্লাহর ইচ্ছায় তার দেহের গোস্ত আহার করছে, কিন্তু এ পোকা দুটির বদনসিব বলেই হয়তো দেহ হতে মাটিতে পড়ে গিয়েছে। অতঃপর তিনি দয়া পরবশ হয়ে মাটি থেকে পোকা দুটি তুললেন এবং নিজের দেহের যে স্থানে ছিল সেথায় রেখে দিলেন। পোকা দুটি হযরত আইয়ুব আলাইহিসসালামের শরীরে পুনঃস্থাপিত হয়ে ভয়ঙ্কর রকমের দংশন করতে লাগল। দীর্ঘ আঠারো বছরে তিনি যে কষ্ট না পেয়েছেন, সে পোকা দুটির কামড়ে তার থেকে বেশি কষ্ট আর তিনি ভোগ করেননি।
সে পোকার দংশন সহ্য করতে না পেরে সেদিন তিনি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তুমি সর্বাপেক্ষা বড় দয়ালু, আমি আর এই কষ্টক্লেশ সহ্য করতে পারছি না। তুমি তোমার অতুলনীয় দয়ায় আমাকে এই কষ্টদায়ক রোগ থেকে মুক্তি করে দাও। অনেকের মনে প্রশ্ন জাগ্রত হতে পারে যে হযরত আইয়ুব আলাইহিসসালাম ওই পোকা দুটির ওপর মায়া দেখিয়ে তাদের নিজের শরীরে আবার স্থান দিলেন, অথচ তারা এর বদলে তাকে কষ্ট দেওয়ার কারণটা কি? এ প্রশ্নের উত্তর হল, আল্লাহর ইচ্ছাতেই তো পোকা দুটি শরীর থেকে মাটিতে পতিত হয়েছিল, কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর ইচ্ছার প্রতি লক্ষ্য না রেখে বিপরীত কাজ করেছিলেন। এতে মহান আল্লাহ তাআলা নাখোশ হওয়ার ফলে এহেন ক্লেশ ভোগ করতে হয়েছিল। তবে যাই হোক, হযরত আইয়ুব আলাইহিসসালামের সেদিনের কান্নায় এবং রোগ মুক্তির প্রার্থনায় দয়ার আবার মহান আল্লাহ তাআলার দয়ারা ও করুণার রাশি তার জন্য জেগে উঠল। হযরত আইয়ুব আলাইহিসসালামের ঈমান যাচাই এবং তার মাধ্যমে ইবলিশের মিথ্যে দাবির অসারতা এতদিন পুরোপুরি প্রমাণিত হয়েছিল। ফলে হযরত আইয়ুব আলাইহিসসালামের রোগ মুক্তি ও অন্যান্য বিপদ আপদ মোচনের সময় হয়ে গেল। অতঃপর একদিন নিত্যকার অভ্যাস মোতাবেক বিবি রহিমা স্বামীর জন্য খাদ্যের তালাশে লোকালয়ে গমন করলেন। এদিকে রুগ্ন আইয়ুব আলাইহিসসালাম মহাপ্রভু মহান আল্লাহ তাআলার দরবারে কাঁদতে কাঁদতে অশ্রুধারায় জমিন ভাসাচ্ছিলেন। এমন সময় হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, আল্লাহর নবী, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, আপনি এখন উঠে বসুন। হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, ও হে ভাই জিব্রাইল, আমি কেমন করে উঠে বসবো বলুন? রহিমার সাহায্য ছাড়া আমি তো এপাশ ওপাশ পর্যন্ত করতে পারি না, আর আপনি কিনা বলছেন আমাকে উঠে বসতে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি সাহস করে দাঁড়ান এবং জমিনের উপর সজোরে দুই পায়ে দুটো আঘাত করুন। হযরত আইয়ুব আলাইহিসসালাম
সালাম অনেক কষ্টে জিব্রাইল আলাইহিসসালামের কথা মতো উঠে দাঁড়ালেন এবং জমিনের উপর দুটি লাথি মারলেন। সঙ্গে সঙ্গে পাশাপাশি দুটি ঝর্ণা সৃষ্টি হয়, একটি হতে গরম পানি এবং অপরটি হতে শীতল পানি বের হতে লাগল। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে বললেন, আপনি গরম পানিতে আপনার সমগ্র দেহ উত্তম রূপে ধুয়ে ফেলুন এবং শীতল পানি পেট ভরে পান করুন। জিব্রাইল আলাইহিসসালামের কথা মতো উক্ত গরম পানি দ্বারা হযরত আইয়ুব আলাইহিসসালাম সর্বাঙ্গ উত্তম রূপে ধৌত করলেন এবং সঙ্গে সঙ্গে তার রোগ সম্পূর্ণ আরোগ্য হয়ে গেল। তার শরীরে রোগের কোনো চিহ্ন মাত্রই থাকল না। অতঃপর তিনি শীতল পানি তৃপ্তি সহকারে পেট ভরে পান করলেন, ফলে তার ক্ষুধা তৃষ্ণা একেবারে দূর হয়ে গেল। এবার তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। শরীরে যথেষ্ট শক্তি অনুভব করতে লাগলেন। তার দেহের স্বাস্থ্য ও সৌন্দর্য ফিরে এলো। এ সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম বেহেশত থেকে একখানা মনোরম চাদর নিয়ে এলেন এবং তার হাতে অর্পণ করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম চাদরখানা পরিধান করলেন। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম সহ তিনি এক পুলের কাছে গিয়ে বসলেন। এখন তার শরীর ও চেহারায় এমন পরিবর্তন হয়েছে যে যারা কেবল রুগ্ন হযরত আইয়ুব আলাইহিসসালামকে দেখেছে তারা এখন তাকে দেখে বলতে পারবে না এই সেই রোগাক্রান্ত আইয়ুব আলাইহিসসালাম। বিবি রহিমা গিয়েছিল গ্রামে কাজ করে স্বামীর জন্য কিছু খাবার সংগ্রহ করে আনতে। ইতিমধ্যে সে কিছু আটা, ডাল ও অন্যান্য দ্রব্য নিয়ে কুটিরে এলেন। কিন্তু কুটিরে এসে সে তার স্বামীকে দেখতে না পেয়ে একাধারে ভীত, শঙ্কিত ও বিস্মিত হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, ব্যাপার কি হলো তার?
যার পক্ষে শায়িত অবস্থায় পাশ পরিবর্তন করা সম্ভব নয়, তিনি কোথায় যেতে পারেন? তার মনে অশুভ আশঙ্কা প্রবলভাবে দেখা দিল। নিশ্চয়ই তাকে বনের বাঘে অথবা অন্য কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেলেছে কিংবা ধরে নিয়ে গেছে। অথচ এই অলক্ষণে ঘটনার কথা চিন্তাও করা যায় না। বিবি রহিমা তখন প্রায় পাগলের মতো এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলেন, স্বামীর সন্ধান করতে লাগলেন। অবশেষে তিনি দৌড়াতে দৌড়াতে সেই পুলের কাছে উপস্থিত হলেন। দেখলেন সেখানে দুইজন ব্যক্তি বসে কথাবার্তা বলছেন। তিনি তাদের কাছে এসে বললেন, ভাই, এই নিকটে একটি ক্ষুদ্র কুটিরে আমার রুগ্ন স্বামী শায়িত ছিলেন। তার উঠে বসার শক্তিও ছিল না। আমি তার জন্য কিছু খাবার সংগ্রহ করতে লোকালয়ে গিয়েছিলাম, কিন্তু আমি ফিরে এসে তাকে দেখছি না। আপনারা তার কোনো সন্ধান বলতে পারবেন?
আপনি আপনার স্বামীকে দেখলে চিনতে পারবেন? রহিমা বললেন, কি যে বলছেন, আমি আমার স্বামীকে কেন চিনব না? অবশ্যই তাকে আমি চিনতে পারব। রহিমার কথা শ্রবণ করে জিব্রাইল আলাইসাল্লামের পাশে বসা আইয়ুব আলাইসাল্লাম মুচকি হাসলেন। রহিমা সেই হাসি দেখে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তার চোখের দৃষ্টিকে আর ফাঁকি দেওয়া সম্ভব হল না। তিনি ছুটে গিয়ে হযরত আইয়ুব আলাইসাল্লামের গলা জড়িয়ে ধরে কেঁদে ফেললেন আর বললেন, হে প্রিয়তম, তাহলে আল্লাহ কি আপনার রোগ আরোগ্য করে দিয়েছেন? এবার হযরত আইয়ুব আলাইসাল্লাম স্ত্রীর গলা জড়িয়ে ধরে কতক্ষণ কাঁদলেন। এভাবে কিছু সময় উভয় কেঁদে কেঁদে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পর হযরত আইয়ুব আলাইসাল্লাম বিবি রহিমার অনুপস্থিতিতে যেভাবে যা কিছু ঘটেছে সব কিছুর বর্ণনা করলেন। অতপর স্বামী স্ত্রী অরণ্যবাস পরিত্যাগ করে রাজমহলে প্রত্যাবর্তন করলেন। সেখানে গিয়ে দেখলেন মহান আল্লাহ তাআলা তাদের ধ্বংসপ্রাপ্ত সকল বস্তুগুলো সাবেক অবস্থায় ফিরিয়ে দিয়েছেন। হযরত আইয়ুব আলাইসাল্লামের পুরাতন বাড়িগুলো নতুন রূপ ধারণ করে সুসজ্জিত অবস্থায় রয়েছে। যে সন্তানগুলো মারা গিয়েছিল তারা সবাই জীবিত অবস্থায় আনন্দ ফুর্তি করছে। যে সমস্ত ধন সম্পদ, মাল আসবাবপত্র ধ্বংস হয়েছিল সেগুলো সবকিছুই ভরপুর দেখা যাচ্ছে। হযরত আইয়ুব আলাইসাল্লামের যে সমস্ত উজির নাজির, রাজদরবারের কর্মচারীবৃন্দ এবং সিপাহী লস্কর তার দুরবস্থার সময় তাকে ফেলে চলে গিয়েছিল, তারা সবাই একে একে জমা হতে লাগল। তিনি সকলকে খুশির সঙ্গে গ্রহণ করলেন, কারো প্রতি সামান্যতম অসন্তুষ্টি প্রকাশ করলেন না। মহান আল্লাহ তাআলার এরূপ অফুরন্ত দয়া ও অনুগ্রহের জন্য তিনি ও বিবি রহিমা মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করলেন। অতঃপর হযরত আইয়ুব আলাইসাল্লাম বিবি রহিমাকে একশোটি বেত মারার প্রতিজ্ঞা পালন করার জন্য প্রস্তুত হলেন। তিনি অবশ্য বিবি রহিমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। তার কঠিন রোগের অবস্থায় নিজস্ব সব লোকজন, অন্যান্য বিবিগণ এবং ঘনিষ্ঠ আত্মীয় স্বজন সকলেই যখন তাকে ছেড়ে চলে গিয়েছিল, তখন কেবলমাত্র একমাত্র বিবি রহিমাই একা ছায়ার মতো তার পাশে থেকে আহারাদি জোগাড় করে তার প্রাণ রক্ষা করেছেন। নিজের প্রাণ ও শরীরের দিকে বিন্দুমাত্র লক্ষ্য না করে স্বামীর সেবায় প্রতি মুহূর্তে নিয়োজিত রয়েছেন। এসবই হযরত আইয়ুব আলাইসাল্লাম প্রত্যক্ষ করেছিলেন। তার পেটের ক্ষুধা নিবারণের জন্য নিজে মানুষের বাসায় দাসীবৃত্তি পর্যন্ত করেছেন, খাবার জোগাড় করেছেন, এটিও তিনি জানেন। তথাপি যেহেতু তিনি অসুস্থ অবস্থায় আল্লাহর নামে
প্রতিজ্ঞা করেছিলেন, এখন এই কসম রক্ষা না করে কোনো উপায় নেই। সুতরাং কসম রক্ষা করার তাগিদে তিনি বিবি রাহিমাকে একশোটি বেত মারার জন্য উদ্যত হলেন। ঠিক এমন সময় আল্লাহর পক্ষ থেকে হজরত জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহর নবী, শান্ত হন।
রহিমা শাস্তি পাবার মতো অপরাধী নন, কোনো রূপ ত্রুটি বিচ্যুতিও তার হয়নি। তিনি আপনাকে ওষুধ খাওয়ানোর যে প্রস্তাব দিয়েছিলেন তাতেও তিনি কোনো রূপ দোষী নন, বরং অভিশপ্ত ইবলিস ভালো মানুষের ছদ্মবেশে এসে তাকে ওই প্রস্তাব দিয়েছিল। তিনি কেবল আপনাকে ইবলিসের প্রস্তাবের কথা ইবলিসকে চিনতে না পেরে আপনাকে বলেছিলেন আপনার অনুমতির আশায়। তাতে আপনার প্রতিজ্ঞা রক্ষা হয়ে যাবে। এটি আল্লাহ পাকের ইচ্ছে। হযরত আইয়ুব আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের উপদেশ অনুসারে কাজ শুরু করলেন। এভাবে তার প্রতিজ্ঞা পালন হয়ে গেল। সুপ্রিয় দর্শক, এভাবেই হযরত আইয়ুব আলাইহিসসালাম ও তার স্ত্রী রাহিমার মধ্যকার ভুল ভানিয়ে দিয়েছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর এই পুরো ঘটনা জুড়ে আমরা যে শিক্ষাটি পেলাম তা হচ্ছে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। আল্লাহর রসুল বলেছিলেন, ধৈর্য নামক বৃক্ষটি কাঁটাযুক্ত আর এর ফল অনেক মিষ্টি। সুতরাং এই মিষ্টি ফল খেতে হলে কাঁটাযুক্ত গাছ বহন করে যেতে হবে। আমরা ব্যক্তিগত জীবন ঘাটলেও দেখতে পারি, যত বিষয়ে আমরা ধৈর্য ধারণ করেছি তত বিষয়ে আমরা সফলতা অর্জন করেছি। যে বিষয়ে আমাদের ধৈর্য চ্যুতি ঘটেছে তাই আমাদের হতাশ করেছে। তাই আসুন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে যেভাবে আমাদের একাধিকবার একটি আয়াত দ্বারা উপদেশ দিয়েছেন, ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে আছি। আমরা যেন ধৈর্যের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গ পেয়ে যাই, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আমিন।